বিরতির পর স্বাগত। ত্রিপুরার বিরুদ্ধে মাঠে নামতে এই মুহূর্তে প্রস্তুত সচিন পুত্র অর্জুন। মূলত মাঠে নামার আগে এক প্রকার আত্মবিশ্বাসী গোয়ার এই অলরাউন্ডার। রঞ্জি ট্রফিতে রাজ্যে সচিন তনয়ের আগমন। মূলত ঘরোয়া খেলায় এই মুহূর্তে অনুশীলনে মগ্ন সচিন পুত্র। একেবারে ব্যাটে বলে এই মুহূর্তে অর্জুন নজর কেড়েছে নির্বাচকদের। মাঠে নামার আগে এক প্রকার আত্মবিশ্বাসী সে। ত্রিপুরার বিরুদ্ধে মাঠে নামতে অনুশীলনে এই মুহূর্তে চরম ব্যস্ততায় রয়েছে সচিন পুত্র অর্জুন। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কোন মাঠে চলছে এই প্রস্তুতি এবং ত্রিপুরার বিরুদ্ধে খেলার জন্য কতটা প্রস্তুত সচিন পুত্র?
দেখো, গোয়ার বিরুদ্ধে এই মরশুমের প্রথম ম্যাচ খেলবে রাজ্য দল ঘরের মাটিতে, তাই এই রঞ্জি ট্রফির প্রথম ম্যাচ এবং মরশুমের এই প্রথম ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু গোয়া দল রাজ্যে এসে পৌঁছে গেছে গতকালকে। এবং এই গোয়া দলের বিশেষ আকর্ষণ রয়েছে সচিন তেন্ডুলকর তনয় অর্জুন তেন্ডুলকরের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোয়া দল এবং একজন অলরাউন্ডার হিসেবে কিন্তু এই সচিন পুত্রকে আমরা দেখব এই এমবিবির স্টেডিয়ামে, এমবিবির 22 গজে। যদিও আজ এমবিবির স্টেডিয়ামে কিন্তু আউটফিল্ডে কিন্তু অনুশীলন করেছে অর্জুন এবং সেখানে দেখা গেছে অর্জুনকে দীর্ঘক্ষণ কিন্তু উইকেটে ব্যাট চালাতে, লেফট হ্যান্ডেড এই ব্যাটসম্যান এবং ডান হাতে বল করে থাকে। যদিও আজ বেশিরভাগ ক্ষেত্রে গোয়া দলের ব্যাটসম্যানদেরই কিন্তু দেখা গেছে অনুশীলনে মগ্ন থাকতে, কারণ রাজ্য দলে গোয়ার এই প্রথম সফর, দীর্ঘদিন পর গোয়া রঞ্জিতে এই রাজ্য দলের বিরুদ্ধে ঘরের মাঠে অর্থাৎ এমবিবি স্টেডিয়ামে খেলবে। তো সেই ক্ষেত্রে নবাগত ক্রিকেটারদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি একটা বেশি সুযোগ রয়েছে যে ত্রিপুরার উইকেটে এবং এমবিবির উইকেট থেকে তারা কতটুকু নিজেদের পরখ করতে করে পারে বা নিজেদের তুলে ধরতে পারে। যদিও সেক্ষেত্রে আমরা বলবো যে এবারের এই যে গোয়া দল, অর্থাৎ এই গোয়া টিমের কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছেন সচিন তেন্ডুলকরের পুত্র অর্জুন তেন্ডুলকর। অর্জুন তেন্ডুলকরকে জানি যে আমরা ইতিমধ্যে অর্জুন তেন্ডুলকরকে দেখেছি অলরাউন্ডার হিসেবে এবং তাকে সবচেয়ে বেশি বোলিং থেকে ব্যাটিং থেকে কিন্তু আমরা বোলিংয়ে বেশি অনেকটা দেখেছি। যদিও সেক্ষেত্রে অনেকটি ফরম্যাটেই কিন্তু অর্জুন তনয় কিন্তু বেশ কয়েকটি ক্রিকেটে অংশ নিয়েছে। যদিও সেক্ষেত্রে টি-20তে তার রেকর্ড সবচেয়ে ভালো। টি-20তে এখন পর্যন্ত অর্জুন তনয় 10 রানে 4টি উইকেট পেয়েছে এবং প্রথম শ্রেণীর যে উইকেট, প্রথম শ্রেণীর ক্রিকেটে কিন্তু অর্জুন পেয়েছে তোমার 81 রানে 3টি উইকেট। এবং এই ক্ষেত্রে যে অর্জুনের উপর আরও তাকিয়ে রয়েছে এবং মুম্বাই গোয়া কতটুকু রাজ্য দলের বিরুদ্ধে কতটুকু খেলতে পারে তা কিন্তু দেখতে হবে। এবং অন্যদিক দিয়ে যদি দেখি আমরা অর্জুন তেন্ডুলকরকে ব্যাটিং পারফরমেন্সে এখন পর্যন্ত কিন্তু অর্ধ শতরান আসেনি, একটি শতরান এসছে সেও 2022 সালে। তো সেই ক্ষেত্রে এই মাটিতে অর্থাৎ ত্রিপুরার এই মাঠ থেকে অর্জুন কতটুকু ফায়দা তুলতে পারে বা নিজের ক্রিকেট কেরিয়ার সম্পর্কে আগামী দিনে কতটুকু নিজেকে তুলে ধরতে পারে সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে আগামীকাল থেকে আর কি এমবিবির স্টেডিয়ামে।
একদমই। দেখো, এই রঞ্জি খেলা বা এই ধরনের খেলাকে কেন্দ্র করে যেভাবে সচিনের ছেলে অর্জুন একেবারে রাজ্যে এসে খেলছেন, ত্রিপুরার বিরুদ্ধে লড়াই হতে যাচ্ছে, সেক্ষেত্রে রাজ্যের খেলোয়াড়রা কতটা উৎসাহিত হবে?
দেখো, রাজ্যের খেলোয়াড়রা সেক্ষেত্রে উৎসাহিত হবে, কারণ একটা হাই ট্যালেন্টেড মানে যার যদি আমি বংশ পরম্পরায় দেখি যে সেক্ষেত্রে সচিন তেন্ডুলকর মাস্টার ব্লাস্টার গোটা ক্রিকেট বিশ্ব যাকে চেনে, তার পুত্র অর্থাৎ এ দেশের মানে ক্রিকেটারের ক্ষেত্রে আগামী প্রজন্মের ক্রিকেটারদের কাছে কিন্তু একটা অনুপ্রেরণা থাকবে যে সেখানে গতদিন যারা আমরা দেখেছি এই মাটিতে যারা খেলে গেছে রবিচন্দ্র অশ্বিন, রাহুল দ্রাবিড়, বিনোদ কাম্বলি, সৌরভ গাঙ্গুলি, যারা রঞ্জি ক্রিকেটে খেলেছে তারাই কিন্তু একটা দিন আমরা তাদেরকে দেখেছি ভারতীয় দলে। যদিও সেই ক্ষেত্রে রাজ্য দলের ক্রিকেটারদের সৌভাগ্য হয়নি এখন পর্যন্ত আইপিএল কিংবা ভারতীয় একাদশে জায়গা করে নেবার। তবে এই রাজ্য থেকে অর্থাৎ এমবিবির এই উইকেট থেকে যারা দীর্ঘদিন ক্রিকেটে খেলেছে বা ক্রিকেটে খেলতে এসেছে বিভিন্ন রাজ্যের হয়ে, তাদেরকে কিন্তু আমরা দেখেছি আগামী দিন ভারতীয় দলের প্রতিনিধিত্ব করতে। তবে এবছর অর্জুন তেন্ডুলকর এসছে এবং গোয়ার বিরুদ্ধে, গোয়া রাজ্য দলের বিরুদ্ধে খেলবে এবং সেখানে
একদমই বিপ্লবদা, অর্জুন তো অলরাউন্ডার, একেবারে ব্যাটে বলে সে খেলে, সেক্ষেত্রে ত্রিপুরার যে খেলোয়াড়রা রয়েছে তাদের জন্য কতটা চ্যালেঞ্জিং?
দেখো সেটা চ্যালেঞ্জিং হবে, কারণ দীর্ঘদিন পরে কিন্তু গোয়া খেলতে এসেছে রাজ্যে ত্রিপুরাতে তোমার রঞ্জি ট্রফি ক্রিকেটে। তো সেই ক্ষেত্রে রঞ্জি ট্রফির লড়াই কিন্তু একটা অসাধারণ লড়াই, অর্থাৎ প্রথম শ্রেণীর যে সমস্ত টুর্নামেন্টগুলো রয়েছে তার মধ্যে কিন্তু রঞ্জি ক্রিকেট একটা অন্যতম। তো সেক্ষেত্রে এখান থেকেই কিন্তু হাইলাইট হয়ে যায় খেলোয়াড়রা জাতীয় আসরে ডাক পাওয়ার জন্য। এবং সেক্ষেত্রে রাজ্য দলের খেলোয়াড়রা যদি গোয়ার ক্রিকেটারদের সামনে একটা নিজেদের তুলে ধরতে পারে, একটা বড় ইনিংস খেলতে পারে, একটা বড় উইকেট নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা নিজেদের যে কেরিয়ারের জীবনে, ক্রিকেট কেরিয়ারের জীবনে কিন্তু একটা নূতনভাবে তৈরি হবে এবং নূতনভাবে একটা নূতন পথ চলা শুরু হবে, যেখানে তারা বলতে পারবে যে সচিন তেন্ডুলকরের যে তনয় অর্জুন তেন্ডুলকর, তাদের সাথে খেলে কিন্তু রাজ্য দলের ক্রিকেটাররা একটা ভালো জায়গায় পৌঁছেছে। যদিও সেটা সময় বলবে, তবে সেক্ষেত্রে একটা বলা যায় যে নূতনভাবে রাজ্যের ক্রিকেটাররা, আগামী দিনের ক্রিকেটাররা এবং বর্তমান ক্রিকেটাররা কিন্তু অনেকটাই অনুপ্রাণিত হবে নিজেদের 22 গজে তুলে ধরতে।
ধন্যবাদ বিপ্লবদা। রঞ্জি ট্রফিতে রাজ্যে সচিন তনয়ের আগমন এবং ত্রিপুরার বিরুদ্ধে মাঠে নামতে অনুশীলনে মগ্ন অর্জুন। মাঠে নামার আগে এক প্রকার আত্মবিশ্বাসী গোয়ার এই অলরাউন্ডার। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।